আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি নোটসের হট হিট কালেকশন গ্লামোরার এই দুইটা কালার আপনাদের কাছে আমরা নিয়ে আসছি। দেখুন খুবই সুন্দর এই কালার ডিজাইনটা, দেখুন দেখাচ্ছি। একটা হচ্ছে অর্গানজার উপরে, আরেকটা হচ্ছে নেটের উপরে, খাদি নেটের উপরে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু হচ্ছে খাদি নেটের উপরে। দেখুন কত চমৎকার এটা, এই যে গলা কিন্তু এমব্রয়ডারি করা, এই এমব্রয়ডারির সাথে হচ্ছে পার্লের ওয়ার্কগুলো করা আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কাজগুলি কত নিখুঁতভাবে করা। আর এখানে কিন্তু খাদি নেট, ঠিক আছে, এগুলো হচ্ছে খাদি নেটের উপরে এই কাজগুলি করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন এটার ঘের কিন্তু অনেক ঘের হবে, ঠিক আছে, ঘের 70 প্লাস হবে, ঘের 70 প্লাস হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই যে নিচের যে প্যানেলটা দেখুন, এটা অর্গানজার উপরে করে তারপর অ্যাটাচ করে এখানে কিন্তু বসানো আছে। দেখুন অর্গানজাটা করে, তারপরে এটা কিন্তু হচ্ছে পুরোটাই হচ্ছে প্যানেল, ঠিক আছে, পুরোটাই প্যানেল, টাসেলও দেওয়া আছে। ফ্রন্ট পার্ট মাস্টার কালারের মধ্যে, ব্যাক পার্টও গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে চওড়া করে প্যানেল দেওয়া আছে ব্যাক পার্টে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টটা কিন্তু হবে দেখুন র সিল্কের মধ্যে এমব্রোস প্রিন্ট করা, এমবোস প্রিন্ট করা। আর এই হাতাটা, ওয়াও, হাতাটা কিন্তু হচ্ছে ফুল হাতা হবে। দেখুন ফুল হাতা গর্জিয়াস ভাবে কাজ করা আছে খাদি নেটের উপরে, এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে। আর এটা যে দোপাট্টা অসাধারণ, অর্গানজার উপরে দোপাট্টাটা অসাধারণ। দেখুন পুরোটা কিন্তু এই আঁচলের কাজটা কিন্তু খুব ভারী করে করা আছে। আর এই যে রাউন্ড শেপের দুই পাশে এরকম করে কাটওয়ার্ক করা আছে। আর এগুলি ভিতরে কিন্তু কাজ করা আছে, মেরুনের ভিতরে হবে দোপাট্টাটা। তো এটা হচ্ছে NOORS GLAMOURA। তো এটা যারা নিতে চান, এটার প্রাইস পড়বে ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিব। এখানে ইনার হবে না, ইনারের জন্য অবশ্যই আপনাদের আলাদা এক্সট্রা 350 টাকা চার্জ দিয়ে ইনার দিয়ে নিতে হবে। এই যে আরেকটা, এটা কিন্তু হবে অর্গানজার উপরে, গ্লামোরার অর্গানজা। যাদের অর্গানজা পছন্দ ব্ল্যাক কালারের মধ্যে দেখুন, এটা কিন্তু হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি, এই যে গলার যে কাজটা, এই যে পার্লের কাজ করা, সুন্দর করে কাজটা পার্লের করা আছে দেখুন। আর এটা হচ্ছে উপরের দিকে দেখুন। তারপর আবার এই যে এখানে একটা প্যানেল আছে, এরপরে নিচে চলে আসি। এই নিচের কাজগুলি দেখুন, নিচের কাজগুলি এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে নিচে একটি প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু অর্গানজার উপরে, ঠিক আছে, এটা কিন্তু অর্গানজার উপরে। এটা একটা বিশেষ সুবিধা হচ্ছে আপনার এই ইনার আলাদা নিতে হবে না এটার জন্য। এই যে ভিতরে কিন্তু এই দেখুন প্রিন্টের ইনার এখানে সেট করা আছে, ঠিক আছে, এখানে প্রিন্ট ইনার সেট করা আছে, ইনার নিতে হবে না। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই গর্জিয়াস, এটা NOORS GLAMOURA এটা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ব্যাক পার্টে কিন্তু উপরের অংশে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে এবং প্যানেল দেওয়া আছে। আর ভিতরে কিন্তু হচ্ছে যে কাপড়, ইনারের কাপড় সহকারে এই যে একটা দেওয়া আছে। এটা কিন্তু সিল্কি টাইপের, হ্যাঁ, ইনারটা হবে একটু সিল্কি টাইপের, তারপরে প্রিন্ট করা আছে ইনারটা।
আর এটা হচ্ছে যে প্যান্ট, প্যান্ট হবে ব্ল্যাকের মধ্যে র সিল্কের। আর এই যে হাতাটা হবে ফুল হাতা, দেখুন হাতাটা হবে ফুল হাতা কাজ করা। আর এটার যে ওড়না, ওড়নাটা হবে অর্গানজার উপরে সেম কালার, সেম কালার ওড়নাটা হবে জামার সাথে সেম কালার। কাজগুলি অনেক ভারী কাজ করা, দেখুন দোপাট্টাটা দেখার মতো দোপাট্টা। এই যে সাইডের কাজগুলি রাউন্ড শেপের কাজগুলি করা আছে। আর এই যেখানে কিন্তু ফ্লাওয়ার্সগুলি দিয়ে সুন্দর করে এখানে কিন্তু বসানো আছে রাউন্ড শেপের কাজ। দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর, চওড়া লম্বা। তো NOORS GLAMOURA এটা আপনারা নিতে পারেন। এই দুইটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলি প্রাইস পড়বে 7500 টাকা। যার যেটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের দোকানের ঠিকানাটা এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Zainab fashion, Eastern Mallika shopping complex, shop number 2/65, second floor. আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমরা আবার দিয়েও দিব, আবার এই নাম্বার অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করবেন।